হ্যালো my family, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেকটাই ভালো আছেন। তো নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়ে গেছি। তো এই যে টাইমার দেখতেছেন, আমার থেকে চা জন্য দাঁড়াইছে, যে দেখাইতেছে চা দেওয়ার জন্য।
মুখ করে দেবো।
দেবো দেবো না, দেবো না, চা তোরা দেবো না। এই এই
হ্যাঁ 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 মায়া।
কাকা নিয়ে বের হয়ে গেলাম। আর সত্যি কথা যেটা, আজকে নিজের থেকে প্রচুর পরিমাণে ক্লান্ত লাগতেছে, মন চাইতেছে না বের হওয়ার জন্য, তবু বের হলাম। কারণ হচ্ছে আজকে রুম ভাড়া দিছিলাম সাড়ে তিন হাজার ছয়শো পঞ্চাশ টাকা দিছি, এখনো ময়লার বিল দেয় নাই। তারপরে হচ্ছে আরেকটা কি বিল আছে, ও কারেন্ট বিল, দুইটা ময়লার বিল এবং কারেন্ট বিলে দুইটা দিয়ে নেয়। এগুলা গতকাল মানে আগামীকালকে দেবো, দিয়ে তারপর দিয়ে হচ্ছে পুরো ক্লিয়ার হয়ে যাবে এক মাসের জন্য, রমজান মাসের জন্য। আবার রমজান মাসের আবার লাস্ট পান্তে আবার টাকা দিতে হবে। খুবই টেনশন। একসময় বাবার হোটেলে খাইতাম, মায়ের হোটেলে ঘুম যাইতাম, কত না সুখ ছিল। আর এখন প্রতিটা দিনে টেনশন, একটা না একটা টেনশন থাকে মাথার মধ্যে। তো ইনশাল্লাহ জীবনে কোনো কিছু করতে হলে চেষ্টা করতে হবে। তো ভিডিওটি দেখতে থাকুন, মেন রোডে যাওয়ার পরে কথা হতেছে। তো গাইজ দোকানদারি চলতেছে। সত্যি কথা যেটা, আমার দোকানের ব্যাটারি অবস্থা, লাইট একটাও জ্বলতেছে না। এই যে দেখেন লাইটের পাওয়ার, এটা ব্যাটারিটা চেঞ্জ করতে হবে। ভালো একটা ব্যাটারি কিনতে গেলে চার থেকে পাঁচ হাজার টাকা লাগে, এর জন্য ব্যাটারি এখনো কিনতেছি না, তাই নাকি যে চালাইতেছি, কিন্তু এটাতে আমার লস হইতেছে। লাইট থাকলে বেচা কিনে একটু বাড়ে। আর দেখা যাক ইনশাল্লাহ ব্যাটারি একটা কিনতে হবে। আর ইনশাল্লাহ দীপু ভাই আসতেছে সোমবারে ইনশাল্লাহ। আর যারা যারা আমাদের এখনো চাচা আপা কোথায় এই পানি ভিডিওটি দেখেন, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, দেখে আস। দোকানদারি শেষ করে বাসার দিকে যাইতেছি, আর খুবই ক্লান্ত লাগতেছে আজকে। দোকানে যখন আসছি হাত পা সব মানে মনে হইতেছে যে কি ভেঙে চুরে যাইতেছে এরকম মনে হইতেছে। তবুও কষ্ট করে দোকানদারি করছি। আবার এর ফাঁকে গিয়ে পপুলারে গিয়ে দুইটা গ্যাস্ট্রিকের ওষুধ আনছি, মানে বিশ টাকা গ্যাস্ট্রিকের ওষুধ আনছি, আইনা গ্যাস্ট্রিকের ওষুধ খাইছি। তারপর মোটামুটি একটু ভালো লাগছে, এখন একটু মোটামুটি ভালো লাগতেছে, তবুও খারাপ লাগতেছে। তো বাসা যাওয়ার পরে আজকে রোজা থাকতে হবে, প্রথম রোজা তারাবি তো পড়া হয় না, গত বছরও পড়া হয় না, এবছরও পড়া হয় না। সত্যি কথা যেটা দোকানদারির জন্য আমার নিজের থেকে খুবই খারাপ লাগে। আগে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তাম, তারাবি পড়তাম, সব কিছু পড়তাম, কিন্তু এই ব্যবসার উসিলায় কিছুই করা হইতেছে না। তো চেষ্টা করবো ইনশাল্লাহ বাসা যেয়ে পড়ার জন্য। আর প্রতিদিন টার্গেট নিয়েছি হচ্ছে দোকানের পাশে একটা কার্টন বিছাইয়া পাঁচ ওয়াক্ত নামাজ মানে তিন ওয়াক্ত এখানে পড়বার জন্য চেষ্টা করব। কারণ ভাই এই দুনিয়া কিছু না ভাই, যতই কিছু করতেছি, যত পাগলামি সাগলামি সব কিছু কিন্তু দিন শেষে একদিন শেষ হয়ে যাবো গা। আমি মাটির নিচে যেতে হবে, ওই মাটির নিচে যাওয়ার জন্য আমার একটা না একটা প্রস্তুতি নিতে হবে, সে প্রস্তুতিটা নেওয়ার জন্য আমি চেষ্টা করতে হবে। তো সবাই দোয়া করবেন আমার জন্য, আল্লাহ পাক যেন আমাকে হেদায়েত নসিব করে, এবং আমিও আপনাদের জন্য দোয়া করি আল্লাহ পাক যেন আপনাদেরকে হেদায়েত নসিব করে। তো ভিডিওটি দেখতে থাকুন, পাঁচ হাজার দোকানে যাওয়ার পরে কথা দেবে। গাইজ অনেকদিন পরে পারভেজ ভাইয়ের চেহারাটা দেখাতে পারবো। এই যে পারভেজ ভাই, আর এটা হচ্ছে আলামিন, এ কি না মনে থাকে না, আমিনুল ভাই। সত্যি কথা যেটা, ওনার নামটা আমার বেশি মনে থাকে না, ফারুজ ভাইয়ের নামটা একদম পুরোপুরি মনে থাকে, যেখানে যাই মনে থাকবে আল্লাহর রহমতে ইনশাল্লাহ। আর আজকে রোজার জন্য এখন যাই রান্না বান্না করবো, রাত্রে সেরি খাবো, সব কিছু মিলে খুবই প্যারার উপর আছি, শরীর খুব খতর খতর করতেছে। তো বাসায় গিয়ে রান্না বান্না করবো, তো ভিডিওটি দেখতে থাকুন। বাসা যাওয়ার পরে কথা হইতেছে। বাসা যাওয়ার সময় এই যে এগুলো নিয়ে যাইতেছি, খুব কষ্ট হইতেছে, এর জন্য কি করতেছি, ফ্লাক্সের মধ্যে অল্প কিছু চা রয়ে গেছে, এগুলো টাইনা নিতে কষ্ট হইতেছে, চাটা পালা দিতেছে। এই যে দেখ, এগুলো না পালাইলে আমার টাইনা নিতে খুব কষ্ট হইব। আজকে চা একটু বেচা কিনা কম হয়েছে, এই জন্য চাটা পুরাটাই ফালা দিতেছি, ফালা দিয়ে রিল্যাক্সে বাসা যাবো। এই যে শেষ। গাইজ বাসা আসলাম, বাসা আসার পরে এই যে তেল বসাইলাম, তেল হালকা হালকা গরম হতেছে, ভাত হয়ে গেছে প্রায়। আর এই যে এগুলো রান্না বান্না করব, মানে সিম এবং গাজর দুটোটা মিক্স করে ভাজি করে রান্না বান্না করে খাওয়া দাওয়ার খেতে হবে, সেরি খাবো। তো রান্না বান্না শেষ করে খাবার খেতে বসে গেছি। এই যে আর রুমের অবস্থাটা দেখেন, কিন্তু সত্যি কথা এটা নিচে সব পরিষ্কার করছি, মুছছি, তো এই জন্য ময়লা নেই, কিন্তু বিছনা এখনো ঠিক করিনি, খাবার দাবার খেয়ে তারপর বিছনা ঠিক করব। তো গাইজ আলহামদুলিল্লাহ, মানে এক আধা ঘন্টা থেকে না আধা ঘন্টা না এক থেকে দেড় ঘন্টা হবে ঘুমাইছি, এর মধ্যে জুনাইদ এসে ডাক দিয়েছে। তো এই যে দুধ ভাত নিয়ে বসলাম। আর দুধ ভাত নিয়ে বসার কারণটা হচ্ছে আমি এক থেকে দেড় ঘন্টা আগেই আমি সিম ভাজি এবং কি গাজর দিয়ে যে ভাজিটা বানাইছিলাম ওইটা দিয়ে ভাত টাত খেয়েছিলাম। এখন আর ভাত খেতে মন চাইতেছে না, তো এই জন্য দুধ ভাত নিয়ে বসলাম। এটা দিয়ে খেয়ে আজকে রোজা তো আর থাকবো ইনশাল্লাহ। তো ভিডিওটি তো গাইজ বাসা থেকে বের হলাম নামাজ পড়ার জন্য, ঘুম থেকে উঠলাম। তো গুড মর্নিং, একটা বাজে গুড মর্নিং বলতেছি। উঠার পরে হালকা এডিটিং করছিলাম শুয়ে শুয়ে, ফানি ভিডিওর এডিটিং মোটামুটি ক্লোজ, শুধু আলামিন ভয়েস দেয় না, আলামিনের ভয়েসটা দিলে পুরো ভিডিও ক্লিয়ার। আর এই রসগোল্লা আরো দুইটা আছে সামনে চলে গেছে, ভিতরে মসজিদে চলে গেছে, এই মসজিদে নামাজ পড়বো। তো এখন আর কথা না বাড়িয়ে মসজিদে চলে যায়, তো ভিডিওটি দেখতে থাকুন। তো গাইজ নামাজ শেষ করে বাসার দিকে যাইতেছি। আর গত শুক্রবারে যে জামা জামি ছিল, আজকে তো শুক্রবার না, আজকে হচ্ছে কি বারে, আজকে রবিবার না, আজকে রবিবার। রবিবারে তো মানুষ এতটা হয় না, তো মোটামুটি ভালোই মানুষ হয়েছে রমজান মাস হিসাবে। মানে নিচের তলাটা মোটামুটি বুকিং হয়েছে। মানে রমজান মাসে যেরকম করে মানুষ নামাজ পড়ে, যদি এরকম যদি সারা বছর নামাজ পড়তো তাহলে মসজিদ পুরাটাই বুকিং থাকতো, কিন্তু আসলে মানুষ সেরকম করে নামাজ পড়ে না। তো আল্লাহর কাছে দোয়া করে যেন বারোটা মাস সুন্দরভাবে এভাবে করে নামাজ পড়তে পারি, কারণ হচ্ছে নামাজ এমন একটা বিষয় যেটা পরকালের জন্য। তো সবাই দোয়া করবেন। আর এই যে এই বান্দাটা নামাজ পড়ে চলে আসছে, এখন বাসা চলে যাবো কথা না বাড়িয়ে।
তো গাইজ, বাসা থেকে বের হলাম হচ্ছে আবার মোবাইলে ফ্যাক্সি লোড করার জন্য, টাকা ঢুকাতে হবে, কারণ হচ্ছে আলামিন আসতেছে না, আলামিনের ফোন দিয়ে বলার জন্য যে ভয়েস দেওয়ার জন্য। আর এই বান্দাটা রোজা থাকে না, পুরাই বেরোজদারি। আমার পিছনে পিছনে যাইতেছে কিছু খাওয়ার জন্য, আমি কিছু খাওয়াই কিনা এটা খাওয়ার জন্য। তো ভিডিওটি দেখতে থাকুন। তো গাইজ, আলহামদুলিল্লাহ নামাজ পড়লাম। আর সবচেয়ে বড় দুঃখজনক বিষয় হচ্ছে মানে আমি আসর নামাজের টাইমটা জানি না, এই জন্য আস্তে আস্তে লেট হয়ে গেছে। আইসা দেখি যে কি শেষ বৈঠকে বসে রয়েছে, ওই সময় গিয়ে নামাজ ধরছি, জামাত ধরছি। যাই হোক, আলহামদুলিল্লাহ নামাজ পড়ছি, শুক্রিয়া। তো আজকে প্রথম রমজানটা মোটামুটি ভালোই লাগতেছে, ঠান্ডা ঠান্ডা, কোনো গরম নেই, কোনো কিছু নেই। সত্যি কথা যেটা, আল্লাহ কাছে লাখো কোটি শুক্রিয়া। তো ভিডিওটি দেখতে থাকুন, বাসা যাওয়ার পর কথা হচ্ছে।